এই ছেলে, এই, আপনি প্রতিদিন কেন আমাকে দূর থেকে নজর রাখেন?
কই না তো, আমি তো শুধু একটা মেয়েকেই খুঁজছি।
চুপ করেন, আবার মিথ্যা কথা বলা হচ্ছে না? আপনি আমাকে দেখছেন, আমি জানি।
আরে কি জানেন? হ্যাঁ, আপনাকে কেন দেখতে যাব? আপনার কি রূপের কদর উপড়ে পড়ছে?
ও মা, আবার বড় বড় কথা, ভালো হচ্ছে না, মেরে একবারে ঠ্যাং ভেঙে ফেলে রাখবো।
কে কাকে ঠ্যাং ভাঙে দেখি? মেয়ে হয়ে কি বেঁচে যাবেন নাকি? আমিও চেয়ে থাকবো না।
যান তো এখান থেকে, আপনার সাথে আমার কথা বলতে আর ভালো লাগছে না। চুরি করেন আবার ঢং দেখান।
সরি, প্লিজ শুনেন, আর হবে না।
কোনো কিছু শুনতে চাই না, আর আমার সামনেও যাতে কখনো না দেখি ঘুরঘুর করতে।
নীলিকে শুধু একটা নজর দেখার জন্য রোজ ওর কলেজের সামনে এসে দাঁড়িয়ে থাকি। মেয়েটাকে অনেক দিন থেকেই ভালোবাসি, কিন্তু সাহসের অভাবের কারণেই আজ পর্যন্ত ভালোবাসি কথাটা বলা হয়ে ওঠেনি। প্রতিদিন কলেজের সামনে হ্যাংলার মতো দাঁড়িয়ে থাকি, কখন আসবে সেই কাঙ্ক্ষিত পরী। একটা নজর দেখে নিজের মনকে সান্ত্বনা দিব সেই অপেক্ষায়। নীলা যে বুঝতে পারে না তা কিন্তু নয়, নীলাও বুঝতে পারে আমি ওর জন্য রোজ কলেজের সামনে এসে দাঁড়িয়ে থাকি। মাঝে মাঝে দুই একবার মাথা তুলে আর চোখে তাকায়, এর বেশি কিচ্ছু না। আজ পর্যন্ত ওর সাথে কোনো কথাই বলতে পারিনি। মাঝে মাঝে ওর পিছন পিছনে ওর বাসা পর্যন্তই যাই। প্রতিদিনের মতো আজও দাঁড়িয়ে আছি, কিন্তু নীলা এখনো আসছে না কেন? কলেজ ছুটি হবার পর ও তো সবার আগেই পায়ে বের হয়। লেট হচ্ছে বলে কিচ্ছু ভাল লাগছে না, কেমন জানি মনটা চটপট করছে। হঠাৎ পিছন থেকে কেউ নমনী কণ্ঠে বলল,
এই ছেলে।
পিছনে তাকাতেই আমি অবাক, এ তো নীলা। কি বলবো, আমায় অপমান করবে না তো? একটু একটু ভয়ও হচ্ছে। আমায় বলছেন?
আপনি তো রোজ এখানেই দাঁড়িয়ে থাকেন, অন্য কেউ তো আর থাকে না।
আমি কই না তো।
আপনি এমন ঘামছেন কেন?
গরম লাগছে অনেক।
আকাশ তো মেঘলা।
ও।
ভালোবাসেন বলতে পারেন না?
কই না তো, আমি তো কাউকে ভালোবাসি না।
ও, তাহলে আমার ধারণা ভুল। আচ্ছা, গেলাম।
এই যে শুনেন।
হ্যাঁ বলুন।
বাসি।
কি বাসি?
ভালোবাসি।
কাকে?
আপনাকে।
ও, কিন্তু আমার একটা ইচ্ছে আছে, যদি সেটা পূরণ করতে পারেন তবে আমি আপনাকে ভালোবাসবো।
কি শর্ত বলেন?
আমি রোজ সকালে ঘুম থেকে উঠে আমার বাসার সামনে এক জোড়া নীল চুড়ি আর একটা ফুল দেখতে চাই।
ও, কে রেখে আসবে ওগুলা?
আমি কি জানি যে রেখে আসবে আমি তাকেই ভালোবাসবো। তবে এই ইচ্ছেটা আপনি ছাড়া আর কেউ জানে না।
ও আচ্ছা।
তবে একদিন মিস হলেই শুরুর আগেই কিন্তু ভালোবাসার সমাপ্তি হবে।
এসব অশুভ কথা বলতে নেই। কতদিন দিতে হবে?
শুধু 100 দিন, তবে মাথায় রাখবেন মিস হওয়া যাবে না। আর অবশ্যই আমার ঘুম থেকে উঠে বের হওয়ার আগেই।
আপনি ঘুম থেকে উঠেন কখন?
আপনি জানেন না বুঝি?
না মানে হুম। নীলা চলে যাওয়ার জন্য ঘুরল। আমি কি আপনিটাকে তুমি বলতে পারমিশন পেতে পারি?
ওকে, প্রমিস দেওয়া হলো।
মিষ্টি একটা হাসি দিয়েই নীলা চলে গেল। এক হাসিতেই আমার পুরো পৃথিবী যেন থমকে গেছে। এরপর থেকে শুরু হলো রোজ দিনের কাজ। রোজ সকালে ঘুম থেকে উঠে নীল চুড়ি আর একটা ফুল রেখে আসতাম। আগের দিন রাতেই অনেকগুলো কিনে নিয়ে এসেছি, কিন্তু সমস্যা হলো অন্য কোথাও। ওর বাসার কুত্তাটার সাথে কোনোভাবে ভাব করতে পারছি না। আমায় দেখলে মনে হয় ওর ইএক্স জিএফ এর কথা মনে হয়, তাই আমার প্রেমটাও সাকসেস করতে দিচ্ছে না। দেখতে দেখতে 2 মাস পেরিয়ে গেল। এখন কুত্তা সাহেব আর ঝামেলা করে না। আজ ফুল আর নীল ছুরি দিতে গিয়ে দেখি বাইরে আমার শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে। কি করব ভাবছি, ঠিক তখনই শ্বশুর মশাইয়ের ডাক।
এই ছেলে,
আমায় বলছেন?
এদিকে এসো।
জি বলুন।
তখন থেকে দেখছি বাসার সামনে হাঁটাহাঁটি করছো, সমস্যা কি?
না মানে ইয়ে।
না মানে ইয়ে কি?
জগিং করতে যাচ্ছিলাম তো, আপনাকে দেখেই দাঁড়ালাম।
কেন?
মনে হলো আপনিও যাবেন, তাই ভাবলাম একসাথে যাই।
দেখেই বুঝে গেলা আমিও যাব।
না মানে মনে হলো।
আচ্ছা ঠিক আছে, আমি আজ যাব না, কাল থেকে একসাথে যাব।
আমি ওখান থেকে চলে আসলাম। কথা বলার ফাঁকে চুড়ি আর ফুলটা রেখে এসেছি। কাল থেকে শুরু হবে নতুন মিশন। এবার শ্বশুর মশাইকে পটাতে হবে। রোজ সকালে আমি আর শ্বশুর মশাই একসাথে জগিংয়ে যাই। এভাবে কেটে গেল আরো 15 দিন। এখন শ্বশুর মশাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে। এসে গেছে অন্তিম দিন। কাল যদি চুরি দিতে পারি তবে আমি সাকসেসফুল। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। রেডি হয়ে গতকাল রাতে নিয়ে আসা একগুচ্ছ গোলাপ আর 2 ডজন নীল চুড়ি নিয়ে বাসা থেকে বের হলাম। গতকালই শ্বশুর মশাইকে বলেছি আজ জগিংয়ে যাব না। বাসার সামনে এসে দাঁড়িয়ে আছি। একটু পরে নীলা বাইরে চলে আসলো। এসে আমি যে জায়গাটাতে চুড়ি রাখতাম সে জায়গায় চুড়ি খুঁজছে। চুড়ি না পেয়ে হাসি হাসি মুখটা মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। মন খারাপ করে বাসার ভিতরে যাচ্ছে। এই বালিকা আমার কথা শুনে চমকে গেল।
তুমি?
আমায় খুঁজতেছিলে?
না।
বালিকা, তোমার চোখের ভাষা আমি বুঝতে পারি, তার জন্যই তো তোমায় ভালোবাসি। তোমার লুকিয়ে রাখা অবাক্ত কথাগুলো আমার স্বপ্নের করা নারে।
তাই?
হুম।
কিন্তু আপনি আজ লেট, তাই আপনার শাস্তি পেতে হবে।
বলুন, কি শাস্তি দিবেন?
আপনার শাস্তি হচ্ছে আপনি সারা জীবন ঠিক এইভাবেই আমার নীল চুড়ি কিনে দিবেন।
তাহলে আমারও একটা চাওয়া আছে।
বলুন।
হাঁটু গেড়ে বসে ফুল আর চুড়িগুলো সামনের দিকে এগিয়ে দিয়ে, তোমার মনের মাঝে আমায় কি একটু জায়গা দিবে?
আমার মনে সম্পূর্ণ জায়গাটা তো আপনার নামে লিখে দিয়েছি, আপনি জানেন না?
তাই?
হুম।
I love you.
I love you too.
আজকের গল্পটি এ পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।